আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর সাত পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন বিশতম গ্রেডে প্রদান করা হবে। পদের সংখ্যা হলো বিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর ছয় পদের নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো পাঁচটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর পাঁচ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদের সংখ্যা হলো আটটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক চার পদের নাম কেশিয়ার। এই পদে চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো এক। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর তিন পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদে তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর দুই পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো সতেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ক্রমিক এক পদের নাম হিসাব রক্ষক। পদের সংখ্যা হলো একটি। বেতন প্রদান করা হবে বারোতম গ্রেডের এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, জনপ্রশাসন মন্ত্রণালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সকল পদে প্রার্থীর ক্ষেত্রে বয়স এক তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত ছকের দুই ও পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন কিভাবে করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ M O P A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টেলিটক সিম থেকে কিভাবে মেসেজটি প্রেরণ করে আবেদন ফি প্রদান করবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে এবং দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে দেওয়া আছে, সেটা আপনারা সার্কুলার থেকে দেখে নেবেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সুধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।